বাধারঘাট বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বাধারঘাট বিধানসভাটির মোট জনসংখ্যা, মোট ভোটার 57,666 জন। এর মধ্যে হিন্দু ভোটার 44% এবং মুসলিম ভোটার 17% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে এই কেন্দ্রের থেকে হলো সিপিএম 14% ভোট পায়, বিজেপি 43% ভোট পায় এবং কংগ্রেস 12% ভোট পায়। 2024 পঞ্চায়েত নির্বাচনে বাধারঘাট বিধানসভা এখানে সিপিএম 11% ভোট পায়, বিজেপি 56% ভোট পায় এবং কংগ্রেস 12% ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে বিজেপি দিলীপ সরকার। 2018 সালে এখানে ভোট পান 28,500 হলো 61 ভোট, 53% ভোট পায়, 52% ভোট বৃদ্ধি পায়। সিপিএমের ঝর্ণা দাস ভোট পান 23,113 ভোট, 43% ভোট পায়। 2018 সালে এই আসনটি হলো বিজেপি জয়লাভ করে 5448 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি পুনরায় জয়লাভ করে। মিমি রানী সরকার তিনি ভোট পান 27,427 ভোট, 48% ভোট পায় এবং 3% ভোট বৃদ্ধি পায়। এখানে ফরওয়ার্ড ব্লক তারা ভোট পান 26,138 ভোট, 46% ভোট পায়। এবং এখানে 2023 সালে বিধানসভা নির্বাচনটি মাত্র 1289 ভোটে জয়লাভ করে। অর্থাৎ 2028 সালের বিধানসভা নির্বাচনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখা যাক কোন দল জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।